MiddleEast বা মধ্যপ্রাচ্য এটি এমন এক জায়গা যেখানে অনেকেই আধিপত্য বিস্তার করতে চায়, কিন্তু কেন, কি কারণে আজও এই অঞ্চলটি পৃথিবীর সবচেয়ে আকাঙ্ক্ষিত স্থান এবং বিবাদের কেন্দ্রবিন্দু? এটা কি ধর্মের জন্য, নাকি ক্ষমতার লড়াই, নাকি এর পিছনে আছে আরও গভীর কোনো রহস্য যা হয়তো আমরা কখনোই জানতে পারিনি? iraq থেকে Syria, প্যালেস্তাইন থেকে Israel, Gaza, Iran, Libya, Yemen, এই অঞ্চলের সীমানাগুলো এমনভাবে ভাগ করা হয়েছে যাতে আজও বিবাদ চলেই যাচ্ছে। কিন্তু কারা ছিল এর পিছনে? কি ছিল তাদের উদ্দেশ্য? এই অঞ্চলেই জন্ম নেয় ভয়ঙ্কর সব ডিক্টেটর SaddamHussein, Gaddafi, আসাদ, যারা কখনো পশ্চিমের বন্ধু, আবার সময় এলেই তাদের শত্রু। এই বিশৃঙ্খলার মাঝেই জন্ম নেয় বিভিন্ন গোষ্ঠী, ISIS, Hamas, হাউতি, ইন্তিফাদা। এরা কি শুধুই সন্ত্রাসী, নাকি এর পিছনেও আছে কোনো গভীর পরিকল্পনা? কিভাবে এককালের বিখ্যাত Mesopotamia, Babylon, পার্সিয়ান সাম্রাজ্য হয়ে উঠল আজকের যুদ্ধবিধ্বস্ত MiddleEast? সময়ের সাথে সাথে পাল্টাচ্ছে মানচিত্র, পাল্টাচ্ছে শাসক, কিন্তু যুদ্ধ থামেনি। তাহলে কোথায় ভুল হলো? আর এই সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমার এই পর্বে। অবশ্যই দেখবেন, লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।